গ্যাস্ট্রিকের সমস্যা বহুদিন, এর আগেও গ্যাসের বড়ি খেতাম দশ টাকা দামের,
মানে মাঝে মাঝে খেতেন নাকি ওই প্রতিদিনই?
ওই প্রায় সপ্তাহে চার পাঁচটা খাওয়াই লাগতে হয়। বেশ সুন্দর ফলাফল পাচ্ছি, আমার আর গ্যাসের বড়ি লাগতেছে না।
এই বিশ পঁচিশ দিন আপনার গ্যাসের বড়ি খান নাই?
না না, বিশ পঁচিশ দিন গ্যাসের বড়ি লাগতেছে না, এইটা ব্যবহার করলেই আমার গ্যাস আর থাকতেছে না। গ্যাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ন্যাচারাল শেফা থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের সাথে আমাদের সম্মানিত আরও একজন কাস্টমারকে পরিচয় করে দেবো। চলুন দেখে নেওয়া যাক আমাদের সম্মানিত কাস্টমার আমাদের এই মেথিলিক্স প্লাস ফাইলটি সম্পর্কে উনি কী ধরনের মতামত পোষণ করেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নামটা কি একটু বলবেন প্লিজ?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আপনি ব্যক্তিগত জীবনে কী করেন?
ব্যবসা করি, খৈল ভুসি, সার, কীটনাশক, চাউল এই সমস্ত।
আপনি এই গ্যাস্ট্রিকের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন কতদিন যাবত? অর্থাৎ কতদিন যাবত আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা?
গ্যাস্ট্রিকের সমস্যা বহুদিন, অনেক দিন।
অনেক দিন থেকে। আচ্ছা, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আসলে কী ধরনের পদক্ষেপ নিয়েছিলেন? এটা
এর আগেও গ্যাসের বড়ি খেতাম দশ টাকা দামের,
মানে মাঝে মাঝে খেতেন নাকি ওই প্রতিদিনই?
ওই প্রায় সপ্তাহে চার পাঁচটা খাওয়াই লাগতে হয়।
মানে আপনার তো গ্যাসের অনেক বড় সমস্যা।
জি জি জি।
তো এখন কি আমাদের এই ফাইলটা সেবন করতেছেন নিয়মিত?
হ্যাঁ, আপনার এই ফাইল আমরা বেশ বিশ পঁচিশ দিন হলো ব্যবহার করতেছি।
তো এটা কি কীভাবে অর্ডার করছিলেন? আপনি অর্ডার করছিলেন এটা,
না, আমার ছেলে ওই অনলাইনে আপনাদের ঠিকানা মোতাবেক নিয়ে আসছিল।
না আপনার ছেলে অর্ডার করছেন?
জি
এই অর্ডার করার পরে বিশ পঁচিশ দিন হলো আপনি খেয়েছেন, তো এখান থেকে কি ভালো একটা ফলাফল পাচ্ছেন নাকি খারাপ ফলাফল পাচ্ছেন?
জি। হ্যাঁ, সুন্দর ফলাফল পাচ্ছি, আমার আর গ্যাসের বড়ি লাগতেছে না।
এই বিশ পঁচিশ দিন আপনার গ্যাসের বড়ি খান
না না, বিশ পঁচিশ দিন গ্যাসের বড়ি লাগতেছে না, এইটা ব্যবহার করলেই আমার গ্যাস আর থাকতেছে না। গ্যাস আর
তো এটা নিয়মিত খাবেন, আশা করি আরও দ্রুত।
হ্যাঁ, এটা নিয়মিত খাবো এবং আরও মানুষকে বলবো, প্রচার করবো, ভালো জিনিস, এটা খালে পরে গ্যাস থাকবে না। এটা আমিও খাবো, আরও দশজনকে বলবো।
এই যে বিশ পঁচিশ দিন খেলেন এই ফাইলটা, এই বিশ পঁচিশ দিনে কি দু একটা গ্যাসের বড়ি খাওয়া লাগছে আপনার?
না না না, আর বড়ি হ্যাঁ, টোটাল বন্ধ।
টোটালি?
এটা খালেই আর গ্যাস আসে না, আর গ্যাস থাকে না।
তো যারা গ্যাসের রোগী, যারা নিয়মিত গ্যাসের ওষুধ খায়, তো তাদেরকে আপনি কী ধরনের পরামর্শ দেবেন?
আমার পরামর্শ দিচ্ছি যে আপনারা এই এই পাউডারটা ব্যবহার করেন, এটা গ্যাসের বড়ি লাগবে না, গ্যাসের ওষুধ খেলে তো শরীরের ক্ষতি হয়। তো আপনারা এই পাউডার খান, এটা খালে পরেই আপনাদের আর ওই গ্যাসের বড়ি লাগবে না, আর শরীরে কোনো ক্ষতিও হবে না। এইভাবে ভাই।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অফিসে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন স্যার।